কখন পর্যন্ত হয় নাকি? বেলা দুপুর হয়ে গেল, খাওয়ার টাইম হয়ে গেল গা।
ভাই
হ্যাঁ আইস।
এই যে কাম কাজ শেষ ভাই, আর এই কটা ঘাস কেটে নিলাম গরুর খাওয়ার জন্য, আর খেতে সব কাম টাম শেষ। এবার খিদা লাগছে, কি খামু?
ও খেতে দিলে সব কাম শেষ হয়ে গেছে?
হ্যাঁ ভাই।
ও হ্যাঁ, বেলা অনেক হয়ে গেছে গা, খাওয়ার খাওয়ার টাইম হয়ে গেছে গা। তাহলে নো যাই, তাহলে বাড়িতে যাই, খাওয়ার ব্যবস্থা করতেছি।
ভাই বাসায় না তুমি কিছু জানতো নাই, সকালে বান্ধা খেয়ে গেলাম, তাহলে এখন কি খামু?
খাওয়ার তো ব্যবস্থা নাই, তোর ভাবি তো আহে নাই, রান্না করা হয় নাই, আইনু যাই এক ব্যবস্থা করুম নি।
ভাই আমার কিন্তু অনেক খিদা লাগছে ভাই, কোনো কাম না খাই কোনো কাম করার মনে এখন।
ও বেলা তো অনেক হয়ে গেছে গা, দুপুর পার হয়ে গেছে গা।
এনে রাখবো ভাই?
ও এই জায়গায় ওই বসে দাওটা নিয়ে আয়,
তাও তাই কি করবা
আয় তোরে কইতেছি। তাহলে তুই এক কাম কর, পেঁপে তো বেশ ছোট ছোট দেখছে, একটু ভালো দেখে একটা পেঁপে পার,
ভাই? পেঁপি বেড়ে কি করবো
পেঁপে পাইরে আর দুই ভাই খাইতে থাকে, একটা রান্না বাড়ি তো হয় নাই,
ভাই? লাগছে আমার হলো ভাতের কি দেয়, তুমি আমার পেঁপি খাওয়াবা?
কি করবি এখন? এখন আপাতত পেঁপে খা।
তাহলে ভাই যে বড্ডা বাড়ি ভাই,
পার দুইটা পারলি কে?
এ ভাই দুইটা বেড়ে গেছে গা।
তোর তোর করবা গেছি একটা দুইটা, তুই পুরো কামি ঠিক মতো করা পারস না।
আমি এত বুঝি ভাই, তুমি তো বুঝছোই না আমার এই যে খিদা পেট,
আল্লাহ জানে খেতে তুই কি করে খেয়েছ।
আমার দুর্বল শরীর ভাই, কিছু বুঝতেছো না তুমি।
আয় আয় আয়, এনে বয়।
তাহলে ভাই আমি করি, তুমি সিলাও, আমি পারি নাহি আর বাড়ি নাহি আর মরিচ লবণ নিয়ে আহি।
হ্যাঁ ঠিক আছে, তুই নিয়ে আয় যা, কাঁচামরিচ নিয়ে আহিস।
আচ্ছা
ঠিক আছে যা। করমু খুব শালার বাড়িওয়ালা গেছে, এখন পর্যন্ত আইতাছে না, এখন কি করবি? রান্না বাড়ি করার তাছি না, কিছু করার তাছি না। যাই হোক, অন পেঁপেটা খাই, পরে দুই ভাই মিলে রান্ধুম নি, মোটামুটি খিদাটা নিবারণ করি, তারপরে দুই ভাই মিলে রান্না বাড়ি করে একসাথে খামন। কিরে বাদশা, তুই এখন আস না কে?
ভাই তো হয়ে গেছে, গাইতেছি আইতেছি আইতেছি।
তোর কতক্ষণ লাগে?
আরে কইও না ভাই, তুমি করে কি রাখো না রাখো, ভাবি তো গেছে গা বাপের বাড়ি, তিনি বাতি সহজে খুঁজে করা যায়। এই দাও মরিচ পুড়ে নিলাম, ভালো কাজ করছি না?
হ্যাঁ ভালো হয়েছে,
তাড়াতাড়ি করো, এক কাজ করি ভাই, দাও আমি কাটি, দাও দাও আমি কাটি আমি কাটি আমি কাটি আমি কাটি।
ঠিক আছে। আচ্ছা নেবার কাঠে না।
যাই কগা, এবিটা কিন্তু বড় আছে, খাইয়া মজা পাবো, বাদ দিয়েছে।
হ্যাঁ
দেখ এবার ওই অমিত শালা না হে ওরে কিন্তু দিব না, ওই শালা দাবার জিনিস না ভালো মন্দ খাবার নইলে খালি পিছনে বাঘ ধরে।
ওটা আইমো তো আইব দেশ নি আইব নি।
আজকে দিব না কিন্তু যাই কিছু গিয়ে
তুই তো অনেক নাড়াই করিস না,
নারে করলে ও নারে করলে আমি কি করুম ভাই? আমার সাথে তো দিব না, কথা কিন্তু মনে রাখো।
মিলে দিলে থাকি।
খালা খালে অমিত নাইলি হয়, আজকে আইলি লাভ নেই করে দিব না আমি একটু
তুই বানাবি দেখবি ও এ বললো বুঝলে,
লাভ নেই আজকে দিব না রে। এত বেশি করছে ভাল লাগে হ্যাঁ, এই বেশি বেচা গে তো রে কি যে লাভ হইতো
ওই আরো আরো গুলো আছে না, ওগুলো পাকাবি বুঝছ, পাক পাকলে পরে খাবি।
মানে বেশ মু।
আর বিসি আছে না, পরে বিসি ওগুলো বেশ মনে
হ্যাঁ কি করে তো পেঁপের দাম বেশি, পাকা পেঁপের কেজি নে আড়াইশো টিহে বেশি বড় লোক মু সুযোগে সুযোগ ঘন্টা কিনবো ঠিক আছে কি তোর এটা আমার এটা গাছ তো কম নাই বাসায়, পিছে বাগান আছে অনেকটি। হুম আর ডাব কত করে রে?
ডাব হলো দেড়শো করে।
দেড়শো করে আরো বারো ওই সামনে রোজাইতেছে না, রোজার মধ্যে বেশি গাছ তো হইতেছে না ওইতে চাই দুই ভাই মিলে এবার রোজার মধ্যে এরকম ব্যবসা ব্যবসা করে কয় পাকা পিপি আড়াইশো টাকা কেজি, ডাব বেশ তিনশো টাকা পিস, খালি লাভ এ লাভ এ লাভ।
তাড়াতাড়ি কর, এত কোনো কথা কইস না, তাড়াতাড়ি বানা, খিদে লাগছে।
খিদে তোরা খাই লাগছে আমার লাগে নাই,
এই কারণে তো তোরা তাড়াতাড়ি করবার কইতেছি।
পারাইলে আমার দিয়ে খেতে কাম করে এলাম আমি, মরি ই করে গরম করে নিলাম আমি, বর্তমান আমি আবার কাছে তাড়াহুড়া করবার নেই, কত তাড়াহুড়া করমু করেছিলাইলে তুই ই সামান একটু দৈরাইছিল এলাইছি ডালো এডে
কে আমি যে সিলাইলাম, আমি সিলাইলাম না, ওইটুকু ধরবো কেরা, ওইটুকু তোরা এগিয়ে দেয় কেরা।
তোর লেগে ভাই যারা আছে না ওরা শত্রুর প্রয়োজন নাই।
যা এই জায়গায় ডাল,
তুই ভাই আসলে একটা বদ হ্যাঁ লুদাই তো কই ভাবি কি এনে দুই দিন পর বাপের বাড়ি যায়, তোর জ্বালায় বাপের বাড়ি যায় গা, কাজ কাম পিছিয়ে পারস না, সমস্ত কাজ কাম আমার করা লাগে তোর, মরিচটা ডলারস না,
মরিচ ভালো করে ডল, কিন্তু পানির মধ্যে দিলি কে?
বারবার করে একটা বিয়া করা, বিয়া সাথে করাবি না তো আমার একাই বিয়া শাদী করবি। সামনে সপ্তাহ পরে আমার নেমে না দেখলে তোর বাসায় থাকবো না আমি, আমার জায়গা জমি ব্যাক করে দিবি।
এ বিয়ে করবো, কামাই করার ই নাই, খবর নাই, কামাই করস।
তুই টিয়া দিলিস না কামাই করবো,
হ্যাঁ আমি তো হেতু হিগনে দিয়ে হিগনে দিয়ে তোমার বিয়ে করামু না।
খাতে দাম করে এলাম, কামলা দাম করা গাছ তো সেটা নিবো, আবার যে বাড়ি দাঁড়াই না নিজে নিজে কত ই করে খাইতাছি।
তোমার কাম করো না না, কামলা দিয়ে করামুনি, তুমি কামাই করো গা বাইরে যাইয়া, বাইরে থেকে টাকা পয়সা নিয়ে হোগা।
তোর তো কই আবার টিয়া দে, কয় এক লাখ টাকা দে ব্যবসা করি, দিবি না তো।
তোমার ব্যবসা করো না না, ব্যবসা করতে মানে ধরা খাইতেছে। তুমি যে চাকরি করো গা,
হ্যাঁ
আর নাহলে বিদেশ পাঠিয়ে দেবো তোমারে।
বিদেশ যাবো না আমি, আমি বাড়ি সে বিদেশ যাবো না, ভাবিরে সিয়া তোমার সিয়া আমি বিদেশ যাবো না।
বিদেশ যাবো না তোমারে সবসময় বহে বহে খাওয়াবো কেরা?
ওই আমি বিদেশ গেলে ভাবির কষ্ট হয় না?
তোর বাবির কষ্ট হবো কে লিগে? তোর বাবির নিগে আমি আছি না।
এইসব বাদ দে, এই হয়েছে না উমরে বই খা বইয়া খাই কেন?
না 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 আয়।
তুই ভালো বুদ্ধি দিছিস রে, বাদে আমার এটা ভালো লাগতেছে। আহ
সেই মজা হয়েছে, এই বুদ্ধি না দিলে তোমার না খেতে হবে বুঝছো?
একের মজা
পেট ভরে খা,
ভাই, এর প্রতিদিন না খেতে তো কাম করামু না, সবসময় খামু। আহ
এগুলো পেটের জন্য উপকারী।
এত মজা। উম খা খা খা। আহ
বন্ধু খা।
তোর কইলাম না ও টাইম মতো হাজির হবো।
দশ না কি খাই?
ও পেঁপে খাইতেছস? দে এটা খাই
হ্যাঁ চল সবসময় এখন মাগনা খাবার নিয়ে যাওয়া সর
বন্ধু,
দে দে দে, পড়ছে, দে দে দে।
না ঘুম না
এটা দে বন্ধু।
লাগতে মামুদের হরেন দিকে
হ্যাঁ একজন বাড়িতে এলে ওরম করা লাগে না। দে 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 দে,
কম কিছু খাই কি
আমি নি এখন পড়ছে তুই খা।
না হয়।
আপনারা ভাই দেখছেন কিরম কিপটে।
কি করবো, অনেকক্ষণ ধরে না খেয়ে রয়েছি, গেছাল খেতে কাম করবার নিয়ে
উম এক মজা। আহ
তোমার বউ কোনে গেছে?
দুপুরে ভাত খাই নাই, গেছে আর কইস না, বাপের বাড়ি গেছে।
ভাবি বাড়ি গেছে।
খাবি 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 এক করা। হ্যাঁ আরো দূরে আরো দূরে আরো দূরে। উম মজা শালা তোমার তুমি
দেখছেন আপনার ভাই কেমন করলো?
অনেকক্ষণ ধরে খায় না, খাইবেন নিছে ভাই, এটা আবার পেট ভরে খাইবেন নিছে, একটু খাইবেন। কিরে তোর খাওয়াই না, তুই নিয়ে একটা নিয়ে একটা নিয়ে খেয়ে রস না।
পাই ধর পাই ধর রাখো, পাই পাই ধর মশা
এটা দে। আচ্ছা আচ্ছা ধরতাছি ধরতাছি।
পাই ধর সালা দিমু।
পানো পানো পানো।
শালা বুঝছি ওখানে কি করা লাগবো।
উম এত তো
ওই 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 তোর ভালো করে খাইবে দিলাম না।
তোরে ঘরে সর দে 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 দে
কো খা হন শালার করে শালা খা, দ দ দ খা। ভালো হবে চাইলাম তো দিলি না।
দে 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 দে।
ওই খারা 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 বাড়ি। খারা খারা খারা।